দর্শক, আজকে চলে এসেছি এই সুপারি বাগানে। আজকে আপনাদের দেখাবো কিভাবে সুপারি পাড়তে হয়। আমাদের এই সুপারি গাছে অনেক সুপারি ধরেছে। আজ আমি পাকাগুলো আপনাদের সুপারি পেড়ে দেখাবো। আমার সাথে থাকুন, আমি আপনাদের পাকা সুপারিগুলো পেড়ে দেখাবো। দেখুন সুপারিগুলো কি ভালো এবং কি বড় বড়। আরও অনেক সুপারি রয়েছে, এটা কিছুদিন পরে পারবো, এগুলো এখনো পাকে নাই। আচ্ছা, আমরা আজকে এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আর একদিন আর একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।